সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ চাউলের আমদানি আছে। আজকে সত্যিকার এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন পণ্যের ভোগ্য পণ্যের বাজারটা কেমন যাচ্ছে, পাইকারি দর, প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম, বেচা বিক্রি একটু কম, ঈদের পরের বাজার না, বেচা বিক্রি একটু কম।
কেন?
সম্ভবত পাবলিক হাতে এখন মানে টাকা নাই আর কি, ঠিক আছে? ঈদ শেষে টাকা মানে কম আছে পকেটে, এই কারণে হয়তো।
আবার মাস শুরু হলে হয়তো বা আসবে।
হ্যাঁ, মাস শুরু হলে একটু বেচা কিনে বাড়বে।
বাজার কি ঈদের আগের বাজার আর পরের বাজার একই আছে?
ঈদের আগের বাজার, ঈদের আগের তুলনায় ঈদের পরে কিছু কিছু পণ্যের দাম বাড়তি।
কোন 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 পণ্যের বাড়তি
যেমন মশলার ভিতরে আজ হচ্ছে আপনার জিরার দাম একটু বেড়েছে।
বেড়েছে?
হ্যাঁ, আর এলাচি বাজার তো এমনি বেশি। আর ডালের বাজার ঈদের পরে আগে যেরকম ছিল সেই তুলনায় 1 টাকা 2 টাকা বেশি।
বাড়তি সব ধরনের ডালই।
হ্যাঁ, বাড়তি বাজার হ্যাঁ, সব ধরনের ডালে বাড়তি, 1-2 টাকা বাড়তি।
আচ্ছা, আপনি আজ মোটা মসুর ডাল কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, মোটা মসুর ডালের ভিতরে 3-4টা কোয়ালিটি আছে, 3-4টা কোম্পানির, 91, 92, 93 এরকম হচ্ছে বেচা কিনা হচ্ছে।
বেচা কেনা হচ্ছে 91 থেকে 93 পর্যন্ত।
91 থেকে 93 মোটা কোয়ালিটি।
আর চিকনটা কত বিক্রি করা হচ্ছে মসুর ডালটা?
চিকনটা আপনার দেশে মসুরি যাচ্ছে 122 টাকা, আর ইন্ডিয়ান 30 কেজি আছে চিকন 123 টাকা, 24 টাকা, দুইটা কোয়ালিটি।
আরেকটা বলে ক্যাঙ্গারু ডাল আছে নেপালের,
ক্যাঙ্গারু, হ্যাঁ, ক্যাঙ্গারু, নেপালি ক্যাঙ্গারু, ঠিক আছে, এই মুহূর্তে আমার কাছে নাই। হ্যাঁ, এটা আপনার 32, 34 এরকম।
ওটা যায় কত? 32, 34। আর খেসার ডাল যাচ্ছে কত?
খেসার ডাল তো আপনার বললাম না, ঈদের আগে ছিল 100 টাকা, হ্যাঁ, এখন 80 টাকা 85 টাকা হয়ে গেছে বাজার।
দাম কমছে খেসার ডালটা।
হ্যাঁ, ছোলা তেমন আপনার ছোলা ছিল 100 টাকা, এখন 90 টাকা 92 টাকা হয়ে গেছে।
ছোলার আর হচ্ছে খেসার ডালটা কমছে।
হ্যাঁ, অ্যাঙ্কার ডাল আপনার রিসেন্টলি 50 টাকা 51 টাকা বাজার,
আর অ্যাঙ্কার ডাল খবর কি? 50 থেকে 51 টাকা বাজার, 51 থেকে 52 টাকা বাজার আছে।
51 টাকা 52 টাকা বাজার আজকে। হ্যাঁ,
আর ওই যে ভাজা ডাল মাসকালাই
বাজার মাসকালায়, বাজার মাসকালায় 160 65 এরকম দুইটা কোয়ালিটি।
আর মুগ ডাল
মুগ ডালের দাম কমছে। মুগ ডাল আপনার চিকন গুলা 100, হ্যাঁ, একদম ভালোটা 150 55, দু তিনটা কোয়ালিটি থাকে চিকনের ভিতরে।
একদম ভালোটা, হ্যাঁ কোয়ালিটিটা বলেন
হ্যাঁ, 150 55। আর সবচেয়ে চিকন যেগুলো সোনামুখ বলি 160 টাকা।
160 টাকা, ওইটার দাম বেশি সবচেয়ে বেশি, জিনিসও ভালো।
হ্যাঁ, ওইটার দাম সবচেয়ে বেশি। হ্যাঁ, জিনিসও ভালো।
আর আটা ময়দার খবর কি?
আটা ময়দা, আটা 1620 টাকা 30 টাকা বাজার আজকে।
20 টাকা 30 টাকা, তার মানে প্রায় 32 উপরে আটা, বহুত উপরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 টাকার উপরে উপরে পড়ছে।
আর ময়দার খবর কি ভাই? ময়দা নিয়ে দাম বাড়তি নাকি?
ময়দা ময়দা কমতেছিল, রিসেন্টলি বেড়েছে।
2750 টাকা বাজার।
2700 কেজি পড়লো
কেজি পড়ে হলো আপনার 55 টাকা।
55 টাকা। এটা কি তিন না অন্যান্য ব্র্যান্ড?
এটা হলো আপনার তীর ময়দা। তীর ময়দা ছাড়া তেমন অন্য ময়দা চলে না, চলে মানে সামথিং কম আর কি, অল্প অল্প চলে।
চলে না। তাহলে এটা 55 টাকা।
তীর ময়দা হ্যাঁ 55 টাকা।
এর প্যাকেটিং আপনারা বক্স হিসেবে কেমন বিক্রি করছেন? 2 কেজির এক বক্স
2 কেজি ময়দা, 2 কেজি ময়দা যেমন আমরা তীর বিক্রি করি, তীর ময়দা আপনার 130 টাকা 2 কেজি প্যাকেট।
প্যাকেট।
হ্যাঁ,
আপনাকে যে এক প্যাকেট যে আট কয় ইয়ে থাকে, ওইটা এক প্যাকেট বিক্রি হয় কত? মানে টোটাল এক বক্স কার্টুন,
এক বক্সে এক কার্টনে থাকে হলো আপনার মানে এক বস্তা, এক বস্তা থাকে হলো 12 পিস, 12 পিস, 12 পিস, 12 পিস আমরা 100 বস্তা নিলে 127 টাকা 28 টাকা বিক্রি করে দিই আর কি।
এক কার্টুনে 12 পিস কত টাকা, কত পাইকারি পরে কত? আমার খুব বেশি না,
না না, আমরা প্যাকেটে 2 টাকা লাভ করি।
প্যাকেটে 2 টাকা। আর চিকন লবণ, মোটা লবণ কত বিক্রি করছেন?
প্যাকেটে চিকন লবণ 1 কেজির মূল্য সুপার 880 টাকা, আর হাফ কেজি আপনার 890।
আর 890, মানে হাফ কেজি
হ্যাঁ, হাফ কেজি 890, 1 কেজি 880 টাকা।
কত পড়লো পিস?
বস্তা, বস্তা আপনার 890 ভাগ হচ্ছে 50, 17 টাকা 80 পয়সা হাফ কেজি প্যাকেট মূল্য সুপার। আর 1 কেজিটা পর হচ্ছে আপনার 880 ভাগ হলো আপনার 25, 880 ভাগ 25, 35 টাকা 20 পয়সা 1 কেজি।
35 টাকা 20 পয়সা। আর মোটা দানাটা কত যাচ্ছে?
মোটা দানা, মোটা লবণ, মোটা লবণ আপনার 3টা কোম্পানি আছে।
মোটা লবণ
ডলফিন, ডলফিন আছে 500 টাকা, আর বনফুল আছে আপনার 400 টাকা, আরেকটা আছে পূবালী লবণ, ওটা 360 টাকা বিক্রি করতেছি।
কেজি পরে
360 টাকা ভাগ হচ্ছে 25, 14 টাকা 40 পয়সা।
14 টাকা 40 পয়সা।
কম আছে তুলনামূলকভাবে।
আচ্ছা, বিভিন্ন ধরনের মশলার বাজারটা কেমন যাচ্ছে ভাই?
মশলা বাজার আগের তুলনায়, ঈদের আগের তুলনায় বাড়তি বাজার যাচ্ছে।
বাড়তি বাজার যাচ্ছে,
হ্যাঁ, বাড়তি প্লাস বাড়ছে।
বাড়ছে। আজকে জিরার বাজারটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, যেমন জিরা বাজার ঈদের আগে ছিল আপনার 565, 63 আমাদের কিনা। রিসেন্টলি এখন আপনার 605 টাকা আজকে বাজার বর্তমান।
ভাই কিনাই পড়ছে।
হ্যাঁ, কিনা 605 টাকা।
এটা কোন, এটা কি জিরা? এটা ইন্ডিয়ান জিরা।
এটা হলো ইন্ডিয়ান জিরা।
অনেকে বলে যে ইরানের জিরা আছে,
ইরানি জিরা এখন আসে না, না আফগান জিরা আসে।
আসে না, অনেকে বলে আরে নাকি এই একই জিরা কি দুইটা একই?
হ্যাঁ, দুইটা একই
জিরার কোনো কোয়ালিটি তেমন নাই,
ইন্ডিয়ান, দুইটা ইন্ডিয়ান জিরা, খালি শুধু আপনার এই কোম্পানি ব্যবধান, মানে বস্তা বস্তা ব্যবধান, কিন্তু রেট বেশি ডিফারেন্স না, 5 টাকা এদিক সেদিক।
কোম্পানি ব্যবধান। আচ্ছা, এদিক সেদিক।
হ্যাঁ, আর ইরানি জিরা এখন নাই, আফগান জিরা ঢুকে।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের যে এলাচ যাচ্ছে কেমন?
হ্যাঁ, এলাচি বাজার বেশি, এলাচি বাজার বেশি।
3-4 রকম কোয়ালিটি থাকে। এলাচির বাজার কেমন যাচ্ছে কোয়ালিটি অনুসারে?
এলাচি তো ডিসপ্লে করা হয় নাই।
হ্যাঁ, এটা কত যাচ্ছে?
এলাচি আপনার এটা সবচেয়ে বড়টা জাম্বু, জাম্বু আপনার 5100।
জাম্বু কত বিক্রি হচ্ছে? 5100। আর এইটা
হ্যাঁ, আর মিডিয়ামটা যাচ্ছিল আপনার 4700 টাকা।
4700 টাকা। আর এরপরে
হ্যাঁ, এরপর আছে এরপরে 4600 আছে।
4600।
তিনটা কোয়ালিটি আছে আমার কাছে এই মুহূর্তে।
তিনটা কোয়ালিটি। অনেক জায়গায় দেখি 5200 5400 টাকা বলে। আরো কি কোয়ালিটি আছে
1200 5200 5400 যারা বিক্রি করে, ঠিক আছে, ওরা খুচরা বিক্রি করে, কারণ ওরা খুচরা বিক্রি, আমাদের তো 5100 টাকা, এখন ওরা 5100 টাকা কিনে নিয়ে না 5400 500 টাকা বিক্রি করতে হবে।
6000 টাকা বিক্রি করতে হবে,
ওরা বিক্রি করে 50 গ্রাম 100 গ্রাম করে, ঠিক আছে।
করতেই হবে। আচ্ছা, দারচিনি যাচ্ছে কত?
দারচিনি যা যাচ্ছে 500 টাকা, 510 টাকা,
কি ব্যাপার, 500 470 টাকা 80 টাকা ছিল,
470 টাকা 80 টাকা ছিল, এখন আপনার 4880 টাকা, 4900 টাকা আমাদের কিনা পড়ে, ঠিক আছে।
তাই
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার 510 টাকা বিক্রি না করলে হবে না, হ্যাঁ, খরচ আছে না, বেড়ে গেছে, বেড়ে গেছে।
হবে না, বেড়ে গেছে নাকি? আচ্ছা, আর বিভিন্ন ধরনের যে কাঠবাদাম, চীনা বাদাম,
কাঠবাদাম আজকে 1220 টাকা বাজার কাঠবাদাম।
কাঠবাদাম, চীনা বাদাম
চীনা বাদাম আপনার 140 42 পাইকারি আর কি।
আর কাজু বাদাম।
কাজু বাদাম 1720 টাকা।
আর আপনার কিসমিস কত বিক্রি করছেন?
কিশমিশ আপনার একটা আছে হলো লম্বা দানা, আর একটা হচ্ছে আপনার গুলদানা। লম্বা দানা হচ্ছিল আপনার 560 টাকা। হ্যাঁ, আর গোল্ডেন যেটা বলে আমরা গুলদানা, এটা 670 টাকা 80 টাকা এরকম বিক্রি করি আমরা।
আচ্ছা, আর এই লবঙ্গ কত করে বিক্রি করছেন?
লবঙ্গ ধরা যায় হলো আপনার 1280 টাকা বিক্রি করতেছি আর কি আমরা, 1280 টাকা।
পাইকারি রেট, পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
আর এই জাফরান,
জাফরান আমাদের নাই, জয়ফল, জয়ফল জয়ফল 700 টাকা কেজি।
জয়ফল, জয়ত্রী,
যত্রিক পরে হলো আপনার 3000 টাকাই, 2980 3000 এরকম।
জাফরান, ওই যেটা ওইটা মনে হচ্ছে জাফরান মতো, এটা মনে হয় দারচিনি না?
ওটা জয়ফল, ওটা জয়ফল, জয়ফল 700 টাকা।
জয়ফল, জয়ফল কি 700 টাকা। আচ্ছা, আর এই যে সুজি কেমন যাচ্ছে?
সুজি নাই আমাদের, সুজি নাই।
আর এই যে আপনার ভুসি, ভুসি
বসি ইসেগুলো বসি, ইসেগুলো বসি দাম কমে গেছে, অনেক কমে গেছে। ইসেগুলো বসে আপনার কম দামেটা যেটা নর্মালটা মিডিয়ামটা 950 60 এরকম।
আর
আর সাদা বসি যেগুলা, এগুলো আপনার 1280 1300।
ওইটার দাম বেশি, অনেকটাই বেশি কমছে।
অনেক কমছে না, অনেক কমছে। বসি আপনার 1700 1800 টাকা ছিল।
আর চিনির বাজারটা কেমন দিয়ে যাচ্ছে?
চিনি বাজার 5480 টাকা বাজার, 5480, আপনার 109 টাকা 60 পয়সা বস্তার রেট।
তাহলে কেজি বললো 109 টাকা বস্তা রেট।
হ্যাঁ, পাইকারি।
আপনার কাছে যদি 2 কেজি বা 5 কেজি নেয়,
আমার কাছে 2 কেজি 5 কেজি নিলে আপনার 112 টাকা পড়বে, কারণ 10 টাকা তো পড়ে যায়।
2 টাকা তো পলিব্যাগের খরচ দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পলিব্যাগ খরচ আছে, ঘাটতি আছে।
আর আপনার এই যে গুঁড়া দুধ বিক্রি করেন, গুঁড়া দুধ
গুঁড়া দুধ হচ্ছে আপনার ডিপ্লোমা আছে, ডানো আছে।
ডিপ্লোমা ডানো কেমন যাচ্ছে?
ডিপ্লোমা আপনার হাফ কেজি 430, আর এক কেজি 850, 860।
আর বিভিন্ন ধরনের পোলা চাল কেমন যাচ্ছে?
পোলা চলে যে এইদিকে আছে, এরফান আছে, এরফান চিনি গুঁড়া আপনার নতুনটা পরে হলো 112 টাকা, হ্যাঁ, আর পুরানটা 120 টাকা
এর ফান্ডা কত যায়? 112 টাকা, 120 টাকা, তার মানে পাইকারি রেট এটা।
পাইকারি। হ্যাঁ, বস্তা পাইকারি বস্তা রেট
কয় কেজি নিতে হবে পাইকারি? কয় কেজি নিলে আপনার পাইকারি হিসেবে রাখবেন আমার কাছ থেকে?
আপনার 50 কেজি রেট আমি বলছি 100, 12 টাকা নতুনটা।
ভাই আমি তো নিব 5 কেজি ধরেন বা 10 কেজি নিব, আমাকে কত রাখবেন আপনি?
আপনি নিলে আপনার পুরো আমাদের বর্তমানে ডিসপ্লে করা আছে পুরানটা, ঠিক আছে, 120 টাকা আমাদের কিনে, আপনি নিলে ঠিক আছে 122 টাকা ধরবো, আমাদের তো পাইকারি 122 টাকা ধরবো।
পুরানটা 22 টাকা। আমি অন্য জায়গায় নিছি 20 টাকা নিছি, পাইকারি রেট নিছি আর কি। তার মানে আসলে ইরফানের চালের দামটা অনেকটাই বেশি, পোলার চাল অন্য, হ্যাঁ চালও ভালো, অন্যান্যগুলো কিন্তু এত দাম না, ইরফানের চালটা বেশি।
অনেক বেশি চালও ভালো। না না, অন্য
আর বিভিন্ন ধরনের বোতলজাত সয়াবিন তা নিয়ে অনেক মাতামাতি হলো, এখন কি পাওয়া যাচ্ছে ঠিক মতো?
সয়াবিন হ্যাঁ এখন পাওয়া যাচ্ছে, তবে শুনতেছি আবার নাকি ঠিক আছে দাম বাড়বে, সাপ্লাই সম্ভবত আগের মতো আর পাবো না।
দাম বাড়বে,
রিসেন্টলি পাইতেছি, যেমন এই যে বসুন্ধরা পাচ্ছি, তীর পাচ্ছি, হ্যাঁ ফ্রেশও পাইতেছি।
কিন্তু ফ্রেশও পাচ্ছেন, কিন্তু ওই যে রূপচাঁদা পাওয়া যায়,
রূপচাঁদা না, রূপচাঁদা কম, রূপচাঁদা কম পাওয়া যায়।
রূপচাঁদা কম পাওয়া যাচ্ছে। এগুলো কি গায়ে রেট আপনারা কিনছেন কত?
আমাদের কিনা, আমাদের না, আমাদের কিনা 837, 837, আমরা 840 বিক্রি করি কার্টন হিসেবে।
840 টাকা কিনা নাকি? 37 বিক্রি, পাইকারি রেট বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 840 বিক্রি করি। আর এমনি এক পিস যদি কেউ নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে 845, অনেক সময় 850 বিক্রি করি।
হ্যাঁ, এইটা জাস্ট কাস্টমার বুঝে আপনি এক পিস করে নেয় আর কি।
হ্যাঁ, এক পিস এক পিস করে যারা নেয়।
তার মানে এখনো তেলের স্বল্পতা আছে। আর এই যে এই সরিষার তেলের কি অবস্থা?
সরিষার তেল, সরিষার তেল আপনার রাঁধুনি 310 টাকা 1 কেজি।
310 টাকা।
হ্যাঁ, 1 লিটার,
আচ্ছা যাক, এই যে আর কালো জিরা আছে, কালো জিরার বাজার কেমন যাচ্ছে?
1 লিটার। কালো জিরার দাম কমতি আছে।
কত?
কালো জিরা ধরা যায় হলো আপনার 360।
360। আচ্ছা, এক নাম্বার।
এক নাম্বারটা।
আর এই যে আনাম হলুদ
আনাম হলুদ ইন্ডিয়ানটা আছে 320 টাকা। আর আরেকটা আছে দেশি, ওই পাশে দেশি না, দেশি হলো আপনার এটা চিটাগং, চিটাগং, চিটাগং এটা 220 টাকা,
দেশি নাটোরের গুইমারি নাকি এটা? এটা কত বিক্রি হচ্ছে? 200।
220।
আর নাটোরেরটা কোথায়?
নাটোরটা নাই আমার কাছে
নাটোরে তো 320 টাকা 30 টাকা বিক্রি হয়
হ্যাঁ, নাটোরে হলুদ ভালো 320 টাকা, আমার কাছে এই মুহূর্তে নাই, শেষ হয়ে গেছে আর কি।
নাই। আর এই যে ইন্ডিয়ান মরিচ
ইন্ডিয়ান মরিচ, ইন্ডিয়ান মরিচটা আজকে বাজার 290 টাকা।
290 টাকা। আর দেশিটা?
দেশিটা হচ্ছে আপনার 190 টাকা।
আর এই যে সরিষার দানা নাকি এটা?
হ্যাঁ, সরিষা, সরিষা 120 টাকা।
এটা কত বিক্রি হয়? সরিষা 120 টাকা।
হ্যাঁ,
আপনারা কি ওই যে খোলা সরিষা সয়াবিন তেল বিক্রি করছেন না?
না খোলা সয়াবিন বা খোলা সরিষা তেল আমাদের নাই, আমরা বিক্রি করি না।
এই খোলা সয়াবিন যাচ্ছে কত আসলে সত্যিকারই মার্কেটে?
খোলা সয়াবিন আমার এই মুহূর্তে জানা নাই, ঠিক আছে, কত আছে,
175 টাকা কেজি সয়াবিন?
175 টাকা বা কত আমার জানা নাই, আমি বিক্রি করি না তো, এই জন্য আমার খোঁজ খবর নেই না, খোঁজ খবর নেই না।
জানা নাই
আমার এই যে থাকলে তো এদিকে ডিসপ্লে থাকতো, ঠিক আছে, ওইদিকে যে সজীব ট্রেডার্স, ঠিক আছে।
না, ডিসপ্লে থাকতো ওইদিকে আছে, আমি যতটুকু জানি মানে আছে আর কি। বাজার আপনার কাছে আর কি কি মাল বিক্রি করছেন আপনাদের? তার মানে এই যে সরিষার তেল যদি এক মদিনা কত বিক্রি করছেন?
সরিষা মদিনা আছে 16 কেজি, মদিনা 16 কেজি আপনার 3180 টাকা।
16 লিটার 3180 টাকা বিক্রি করছেন, মানে 3180 টাকা কেজি বললো
হ্যাঁ, কেজি পরে 198 টাকা 75 পয়সা।
198 টাকা 75 পয়সা।
হ্যাঁ
আর সিয়াসিড দেখতেছি নাকি এটা?
হ্যাঁ, সিয়াসিড, সিয়াসিড ধরা গেল আপনার 340।
এটা কত বিক্রি করে কেজি? 340।
হ্যাঁ,
এক জায়গায় একক প্রবলেম পাই আর কি।
কোম্পানি মানে ব্যবধান আছে, মানে একটা আসলে আপনার ইন্ডিয়ান, একটা আছে ইন্ডিয়ান, আর একটা আসলে আপনার এই যে ব্রাজিল, ব্রাজিলেরটা ভালো,
আচ্ছা, সিয়াসিড বোঝা যায় না তো কোনটা ভালো কোনটা খারাপ। বাজিল কত বিক্রি হয়?
ব্রাজিলেরটাই আমাদের কাছে আছে 340 টাকা।
340 টাকা।
ইন্ডিয়ানটা হয়তো 20 টাকা কমে বিক্রি করে।
তাই সিয়াসিডটা খুব উপকারী আর কি।
হ্যাঁ
যাই হোক, অনেক উপকারী।
হ্যাঁ, উপকারী, অনেক উপকারী।
যাই হোক, বাজার তার মানে একটু বাড়তি,
ঈদের পরে একটু বাড়তি, তবে বলা যায় না কি হয়, বাড়তে পারে মনে হয় আরো সম্ভবত।
আর বাড়তে পারে সম্ভব।
হ্যাঁ
তেলটা নিয়ে আরো আতঙ্ক হয় কিনা বুঝতে পারছি না,
হ্যাঁ, তেল সামনে সম্ভবত আগের মতো হয়ে যাবে, ক্রাইসিস দেখাবে, দাম, হ্যাঁ দাম বাড়াবে।
ক্রাইসিস দেখাবে। এবং বিশেষ করে যারা সিটি গ্রুপ আছে তারা বাড়াতে চাচ্ছে, সরকার সহনীয় রাখতে চাচ্ছে, কিন্তু তারা বাড়াতে চাচ্ছে, এটি হলো সমস্যা।
হুম হুম,
সবাই সবার নিজের স্বার্থটা দেখে, সরকার জনগণের স্বার্থটা দেখছে।
নিজের সাথে
ভাইজান, আপনার এখানকার ঠিকানা, পাইকারি এবং খুচরা মূল্যে নিতে পারবে, একটু বলতেন যদি।
পাইকারি এবং কথা, মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান নাম্বার 12, মেসার্স মায়ের এন্টারপ্রাইজ। আপনারা যদি কারো মালামাল প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি
আমি পাইকারি দামে রাখি ইনশাল্লাহ, ঠিক আছে?
পাইকারি রাখেন,
হ্যাঁ, পাইকারি দামে রাখি, খুচরা ওইরকম বিক্রি করি না আমি। ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, হ্যাঁ, Mobile number 01767704402।
মোহাম্মদপুর কৃষি মার্কেট। Mobile number? আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম ভাইজান, বাজার কেমন মনে হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। বাজার আগের মতোই আছে, ঈদের আগে যেরকম ছিল এখন এইরকমই আছে, এইরকম।
এরকমই আছে, কোনো সমস্যা নেই, ঘাটতি নেই?
না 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 না
অনেকে বাড়ায় চাইলে বাড়ায় দেওয়া যাবে না।
না না না,
আজকে বিশেষ করে মিনিকেট চাল যাচ্ছে কত পাইকারি?
ওই যে 85, 86, 84, মানে বিভিন্ন পদের চাল আছে তো।
নাহিদ, মঞ্জুর, মোজাম্মেল,
নাহিদ 86 টাকা, মুজাম্মেল তো আমাদের কাছে নাই, তারপর 94 টাকা বেঁচে জানি মুজাম্মেল।
মোজাম্মেল এত কম,
হ্যাঁ হ্যাঁ, এত বেশি।
এত বেশি। আর নাহিদ
আর নাহিদের মিনিকেট 86 টাকা।
86 টাকা। এরা এত দিনে দুপুরে ডাকাত দেয় মনে হয়।
না, এটা অনুপাতিক হারে ঠিক আছে, কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি ভালো। ইন্ডিয়ান কি চাউলের আছে, আসতেছে এখন?
আমরা ইন্ডিয়ান চাল বেশি না,
আর এই যে বিভিন্ন ডলফিন টলফিন এগুলো যায় কেমন?
এগুলি 80 টাকা, 80 টাকা দাম আছে।
এগুলো দাম কম আছে। তারপর রশিদ
রসিদ 75 টাকা, 74 টাকা।
74 টাকা। মানে ভালো জিনিসের ভালো দাম, এটা মেনে নিতে হবে।
জি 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 জি।
আর নাজির শাল যাচ্ছে কেমন?
নাজির শাল 90, 92,
এই ভালোটা কোন ব্র্যান্ড?
ভালোটা, খুব ভালো যেটা। এগুলি হইলো হরিণেরটা 92 টাকা, ওই যে কোবা নাজির 90 টাকা, তারপরে হইলো আপনার পালকি নাজির হইলো আবার 72 টাকা, 70 টাকা, 68 টাকা।
আর কাটারি ভুক্কা যায় কেমন?
কাটারি হইলো 114, 15, ভালোটা।
ভালোটা। আর মিডিয়ামটা যায় কেমন?
কাটারি মিডিয়াম হয় না, কাটারি যেটা হয় ভালো।
হয় না, অনেকে বিক্রি করে দেখি, বানায় দেয় আর কি।
ওইটা ওই যে কাটারি পাইজাম যেটা, এটা হলো 86, 87 এরকম।
কাটারি পাইজাম এই অবস্থা। আর 28 যাচ্ছে কত? 28 পাইজাম, স্বর্ণা পাইজাম
আড়াইশো হলো 57, 58, সোনা পাইজামও 56, 57, 58 এরকম কোয়ালিটির উপর।
কোয়ালিটি পুরো। আর পোলার চাল যাচ্ছে কেমন?
কলার চাউল 100 থেকে 105 টাকা,
আর ওই যে না ইয়াদের যাচ্ছে কোন, ইয়া এরফানেরটা যায় কত?
এরফানেরটা 119 টাকা বেছে।
ওনলি। এরফান তো আর কমায় না নাকি?
না, কমা না, ও ব্র্যান্ড তো, ওই জন্য এরাটা দাম বেশি।
ব্র্যান্ডের দামটা নিয়ে নেয় আর কি, ভালো জিনিসের দাম। ঠিকানা হচ্ছে,
ঘয়ের এক কৃষিপণ্যের পাইকারি বাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট,
মোবাইল নাম্বারটা দেন।
01712086115।
ধন্যবাদ।